প্লিজ দয়া করে ভিডিওটা কেউ মনে নেবেন না। ভিডিওটা দেখার আগে কানে হেডফোন দিয়ে নিও, আর বাচ্চা ভাই বোনেরা তোমরা ভিডিও থেকে দূরে থেকো।
পর স্ত্রীর সঙ্গে প্রেম করা মানে এটা নয় যে আপনি আপনার নিজের স্ত্রীকে ঠকাচ্ছেন, এটা অনেকটা নিজের গাড়ি থাকা সত্ত্বেও মারুতি ভাড়া করার মতনই। এতে আপনার গাড়ির টায়ারটিও ভালো থাকবে, গাড়ির মাইলেজের কাঁটাটাও কম দেখাবে, আর গাড়ির কালারও চটবে না।
বৌদি, আমি সত্যি বলছি, আমার স্ত্রীকে আমি ঠকাবো না। তুমি কি একবার আমার সাথে বাঁশবাগানে যাবে হাঁকতে? একটুখানি হাঁকতে গিয়ে গল্প করব। তুমি তো, তোমাকে ঠকানো হবে না তো, তোমার স্বামীও কিচ্ছু বলবে না। আমাদের স্ত্রী না যদি কিচ্ছু বলে তো তোমার স্বামী কি বলবে? কি বৌদি, ঠিক বললাম তো নাকি ভুল? একবার নাম্বারটা দিয়ে দেখো, সোশ্যাল মিডিয়ায় তোমাকে বন্যা বইয়ে দেবে তোমার ফোন এসে নাম্বারের।
পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। আমাকে ভালোবাসো, অন্য কাউকে নয়।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
বুঝলে সুন্দরী, তুমি তো বললে, এবার আমি একটা বলি। সারা রাত লাইট জ্বালাবো না, অন্ধকারে থাকবো। সারা রাত লাইট জ্বালাবো না, অন্ধকারে থাকবো। দূর মারা, সারা জীবন সিঙ্গেল থাকবো, কিন্তু তোমার মতন মেয়েকে বিয়ে করব না। ঠিক আছে নাকি আরেকটু দেবো?
আচ্ছা।
বৌদি, দাদা কি অফিস গিয়েছে, আর থাকতে পারছো না? ঠিক আছে, এক কল ফোন করে নাও পাশের বাড়ি দাদুর কাছে, একটু গল্প করো বসে। আর অত জোরে মেরো না হাত, ভেঙে যাবে তোমার দাঁত। বৌদি, হাত যদি ভালো থাকে তবে। বৌদি, তোমার যা ঠাপ, কি বলবো, তোমার যা ঠাপ বৌদি, পুরো দুনিয়াময় এসে গেছে কাঁপ। সুইট ঠাপ, অত জোরে মারলে ঠাপ বৌদি ফেটে যাবে ঘরের ছাদ। তাই তো বৌদি, তুমি তো ছাদ ফাটিয়ে দিয়েছো, মানে তোমার জোর আছে কোমরের, না মানে বলছিলাম হাতের বৌদি জোর। ফের মারা সকালবেলা কালো পোঁত দেখে নিয়েছি, আর মারা ভালো হবে মারা, সারা দিনটাই খারাপ যাবে। মারা কালো পোঁত নিয়ে এসে, মানে কি বলবো, তোমরা পোঁত দেখিয়ে কি পাও আমি তো নিজেই বুঝতে পারিনি। খালি পোঁত এনে এনে এনে, পোঁত নিয়ে ওটা কি পোঁতটাই তোমাদের মেন হলো, আর কোনো ডান্স নেই, শুধু পোঁতটা নিয়ে ঘোরানো।
কারণ আমার মতন ভালো তুই আকাশ পাতাল খুঁজলেও পাবি না।
দুধ কোনোদিন বলে যে এটা খারাপ দুধ খাওয়ার সময়? কেউ তো বলে না। গয়লা কি বলে এটা আমার দুধ খারাপ, পানি মিশিয়ে আছে, বা এটা ভাজাল আছে, বা দুধ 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 তিনজন ধরে চেটেছে একটু, বলবে? বলবে না কোনোদিন। নিজেরটা নিজে ভালো জানে। সেই তো গয়লার মতন তুমিও হয়ে গেলে, নিজেরটা নিজে প্রশংসা করছো। সত্যি তুমি পারবে প্রশংসা করতে নিজেকে।
জন্য না, আমার এই ননদিনীর জন্য, ঠিক আছে? একটা সুপাত্র চাই। তো সুপাত্র
বৌদি তুমি তো বলে দিলে পাত্রী খুঁজছো, কিন্তু তো বিয়ে তো হয়েই গেছে বৌদি। এবার তো বিয়ে করতে আইলে বলবে সকালের ভাত দুপুরে খায় দুটো, এর কথাই বলবে। সুপাত্র কোথায় পাবে তুমি?
বর্ণনাটা আমি দিয়ে দিচ্ছি। ছেলেটা হতে হবে ভদ্র, নম্র, সভ্য, আর ছেলেটার মাসিক আয় হতে হবে 50 থেকে 1 লাখ টাকা।
বৌদি 50 পয়সা আমি আর দেখতে পাই না, তা আবার 1 টাকা খুঁজতে যাবো কোথায়? বৌদি তুমি যা বলছো তো বৌদি, ওই টাকলারা পারবে, টাকলা কাকুরাই পারবে, তাছাড়া ভালো ছেলে সুপাত্র আর খুঁজে পাবে না, অনেক কষ্ট হবে তোমাকে ওই খুঁজতে গিয়ে।
ছেলেটা একদমই সিঙ্গেল, গার্লফ্রেন্ড থাকা কিন্তু চলবে না, ঠিক আছে?
বৌদি তুমি যা খুঁজছো দুনিয়ার বুকি নেই, দুনিয়ার বাইরে আছে। হ্যাঁ আরেক জায়গায় আছে, থাকতে পারে সেখানে অনাথ আশ্রমে, ওখানেই পাবে। কেউ নেই, সিঙ্গেল ছেলে, তুমি পেয়ে যাবে খুব ভালো করে। আর বৌদি তোমার যে অফার কি বলবো বৌদি, ছেলেরা বিয়ে করবে না, সারা জীবন হ্যান্ডেলেই মেরে যাবে বৌদি তোমার অফারে।